আজ আমরা চট্টগ্রাম বোর্ড 2024 সালে এসএসসি পরীক্ষায় আসা একটি passage narration সমাধান করব। আমরা ডাইরেক্ট অংশটা পড়ে নেই। I have got GPA 5 in the SSC examination, said Abir. আমি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছি, এই কথাটা বলেছে আবির। Congratulation, brother, I said. আমাকে যখন আবির এই কথাটা বলছে, তখন আমি তাকে কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন বললাম, ভাই বলে সম্বোধন করে। What do you intend to do now? মানে তুমি এখন কি করতে চাও, এটা আমি আস্ক করলাম তাকে। I wish to study in a reputed college, Abir replied. মানে আমি একটি স্বনামধন্য কলেজে পড়তে চাই, আবির রিপ্লাইড, আবির উত্তর করল। রিপুটেড মানে স্বনামধন্য। এখন আমরা প্রথম সেন্টেন্সটা যদি দেখি, I have got GPA 5 in the SSC examination, said Abir, ওটা অ্যাসার্টিভ সেন্টেন্স। সাবজেক্ট কি আছে? আবির। দেখলাম আবির। তো আবির এই কথাটা কাকে বলছে? আমাকে বলছে, মানে আই, আমাকে বলছে আবির। তাহলে অবজেক্ট হচ্ছে আই। তাহলে যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা রিপোর্টিং ভার্ব টোল্ড দিব আর অবজেক্ট লিখবো, ওই যে আইকে অবজেক্ট হিসেবে লিখবো মি, মানে আবির আমাকে বলল। আর যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ইনভার্টেড কমা উঠে দ্যাট। তারপর I have got GPA 5 in this examination, এটা আছে প্রেজেন্ট পারফেক্ট। যেহেতু ডাইরেক্ট প্রেজেন্ট পারফেক্ট আছে, ইনডাইরেক্ট আমাদেরকে এটা পাস্ট পারফেক্ট বানাতে হবে। আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus had plus V3। এখন আমাকে সাবজেক্ট বের করতে হবে, শুরুতেই সাবজেক্ট লিখতে হবে। এখানে সাবজেক্ট কি আছে? I. I কোন পার্সন? Past person. তো রিপোর্টিং স্পিচের পাস্ট পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী। তো রিপোর্টিং ভার্বকে টোল্ড, টোল্ডের সাবজেক্ট, রিপোর্টিং ভার্ব টোল্ড, এর সাবজেক্ট কি? আবির। তাহলে আই পরিবর্তন হবে আবির অনুযায়ী, আবিরের কাছে গিয়ে। তো এখন আই কোন ফর্মে আছে? সাবজেক্ট ফর্মে আছে। তাহলে আবিরের সাবজেক্ট ফর্ম লিখতে হবে। তো আবিরের সাবজেক্ট ফর্ম কি? হি। আমার সাবজেক্ট অলরেডি হয়ে গেছে হি। এখন আমার সূত্রের হ্যাড, যেহেতু পাস্ট পারফেক্ট বানাচ্ছি আমরা, হ্যাড। এখন কি? V3। ভার্বের V3 goat দেওয়া আছে, গট, গটেই। বাকি অংশ GPA 5 in the SSC examination, GPA 5 in the SSC examination.
তারপর "Congratulations, brother," I said. তা আমি তাকে অভিনন্দন জানাইছি। আমি কি বলে সম্বোধন করছি? ব্রাদার। তা কাউকে কোনো কিছু বলে সম্বোধন করলে এটার নিয়ম হচ্ছে প্রথমে লিখতে হয় অ্যাড্রেসিং অ্যাজ, অ্যাড্রেসিং অ্যাজ, তারপর কি বলে সম্বোধন করছি? ব্রাদার বলে। পরে লিখতে হবে ওই যা বলে সম্বোধন করছে এটা লিখতে হবে। তো ব্রাদার বলে সম্বোধন করলাম, লিখলাম ব্রাদার, অ্যাড্রেসিং অ্যাজ ব্রাদার। এখন ওই যে কনগ্রাচুলেশনস, ওটা মূলত অভিবাদন জানাইছি তাকে আমি। এটা কনগ্রাচুলেশনকে যদি আমি একটু এভাবে কল্পনা করতে পারি, কনগ্রাচুলেশন মানে I congratulate him, I congratulate him মানে আমি তাকে অভিবাদন জানিয়েছি। তাহলে I congratulate হিম, ওইটাকে আমি ইনডাইরেক্ট করব। তো এটা কোন টেন্সে আছে? Present indefinite. তো যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট, তো এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট। তাহলে পাস্ট ইনডিফিনিট হলে প্রথমে কি লাগবে? সাবজেক্ট। ওই যে সাবজেক্ট I, লিখলাম আই। তারপর যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট বানাবো, এখন V2, congratulate, এটা V2 হবে কনগ্রাচুলেটেড। তারপর কাকে অভিনন্দন জানাইছি? তাকে, অবজেক্ট হিসেবে লিখলাম হিম, I congratulated হিম। আচ্ছা, What do you intend to do now? এখন তুমি কি করতে চাও, ওইটাও আমার উক্তি। তার মানে আমার পরবর্তীতে আমি আর একটা প্রশ্ন তাকে করেছি। তবে এটা যেহেতু ইন্টারগেটিভ সেন্টেন্স, এখন আমি শুরুতে লিখতে পারি দেন। দেন লিখবো মানে কথার সামঞ্জস্য রক্ষার্থে, মানে তারপর, তারপর তাকে আরেকটা প্রশ্ন করতেছি আমি, দেন। আর যেহেতু এটা ইন্টারগেটিভ সেন্টেন্স, এখন ওই কথাটা কে বলছি, কাকে বলছি? আবিরকে। কে বলছে? আমি। যে এখন তুমি কি করতে চাও, এই কথাটা কিন্তু আমি বলেছি, সুতরাং একটা সাবজেক্ট হবে আই। আর যেহেতু এটা ইন্টারগেটিভ সেন্টেন্স, রিপোর্টিং ভার্ব কি হবে? আস্কড। আর অবজেক্ট কি দিব? হিম, মানে তাকে। হিম মানে কি? আবির। I asked him. তারপর ইনভার্টেড কমা, ওটাই কি লিখতে হবে? হোয়াট। লিখলাম what do you intend to do now? এটা প্রেজেন্ট ইনডিফিনিট, তো এটা হয়ে যাবে কি? Past indefinite. তো পাস্ট ইনডিফিনিট মানে তো শুরুতে কি লাগবে? সাবজেক্ট। তাহলে কি লাগবে? সাবজেক্ট কোথা থেকে আনবো? You, you second person. তো সেকেন্ড পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী। তাহলে ইউ কার কাছে চলে যাবে? হিম। হিম মানে কি? আবির। আবিরের কাছে চলে যাবে। তাহলে আবিরের কাছে গিয়ে সাবজেক্ট কি হয়ে যাবে? হি। তারপর ইন্টেন্ড, ওটার V2 intended. তারপর বাকি অংশ টু do, to do, আর নাও থাকলে দেন লিখতে হয়, then. I wish to study in a reputed college, Abir replied. এটা আবির উত্তর করছে। তাহলে সাবজেক্ট কি? আবির। লিখলাম আবির। তারপরে রিপোর্টিং ভার্ব রিপ্লাইড, রিপ্লাইড। তারপর যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ইনভার্টেড কমা ওটাই কি হবে? দ্যাট। এখন I wish to study in a reputed college, এটা প্রেজেন্ট ইনডিফিনিট, ওটা কি বানাইতে হবে? Past indefinite. শুরুতে কি লাগবে? সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে I, I first person. এটা পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী, মানে আই চলে যাবে আবিরের কাছে, সাবজেক্ট আবিরের কাছে। আর আই কোন ফর্মে আছে? সাবজেক্ট ফর্মে আছে, তাহলে আবিরের সাবজেক্ট ফর্ম হবে হি। তারপর বি টু, যেহেতু পাস্ট ইনডিফিনিট বানাইতেছি, উইশ হচ্ছে এখানে প্রিন্সিপাল ভার্ব, আর স্টাডি নন ফাইনাইট, যেহেতু আগে টু আছে, তাহলে আমাকে উইশটাকে চেঞ্জ করতে হবে। উইশ বি ওয়ান, এটা বি টু হচ্ছে উইশড। তারপর ওই যে বাকি অংশ, to study in a reputed college, to study in a reputed college.